বাজেট ঘোষণার প্রাক্কালে আমি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি 1971 সালের শহীদদের এবং জুলাই 2024-এ যারা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রাণ দিয়েছেন সেই বীর শহীদদের। সুপ্রিয় পৌরবাসী, বারইয়ারহাট পৌরসভার সার্বিক কার্যক্রম স্বাভাবিক রয়েছে। পৌরসভার বিভিন্ন কর আদায় প্রক্রিয়া সহ জন্ম নিবন্ধন, ট্রেড লাইসেন্স, রিকশা লাইসেন্স সহ সকল প্রকার সনদ প্রদানের কার্যক্রম চলমান রয়েছে। এক্ষেত্রে সম্মানিত পৌরবাসী পৌরসভা কর্তৃক আরোপিত সকল কর এবং ফি যথাসময়ে প্রয়োগ করে পৌরসভার রাজস্ব আয় বৃদ্ধি ও পৌর নাগরিক সুবিধা সুনিশ্চিত করতে এগিয়ে আসবেন বলে আমার দৃঢ় সুধীজন। বর্তমানে বারইয়ারহাট পৌরসভায় আইইউআইডিপি, সিআরআরপি এবং এডিপি এই তিনটি খাতে উন্নয়ন কার্যক্রম চলমান রয়েছে। এলজিসিআরআরপি অর্থায়নে পৌর বাজারে রেললাইন সংলগ্ন ড্রেন নির্মাণ কাজ চলমান রয়েছে। আইইউআইডিপি অর্থায়নে পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে জনগুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্পের কাজ বাস্তবায়নাধীন রয়েছে। এসব কাজের মধ্যে আরসিসি ড্রেন, আরসিসি সড়ক নির্মাণ, RCC retaining wall, RCC cross drain, RCC palisading ইত্যাদি রয়েছে। এছাড়া আরইউটিডিপি প্রকল্প ও জলবায়ু প্রকল্পের অর্থায়নে প্রকল্প বাস্তবায়নের জন্য প্রকল্প অফিসে ডিপিডি জমা দেওয়া হয়েছে। উক্ত প্রকল্পসমূহ অনুমোদনের জন্য প্রক্রিয়াধীন রয়েছে। উক্ত প্রকল্পসমূহ বাস্তবায়িত হলে নগরবাসী সরাসরি এর সুফল ভোগ করবে। সম্মানিত উপস্থিতি, ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে বারইয়ারহাট পৌরসভা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এ লক্ষ্যে ইতিপূর্বে ফগার মেশিনের মাধ্যমে বারইয়ারহাট পৌরসভার ৯টি ওয়ার্ডে মশার ওষুধ ছিটানো হয়েছে। পূর্বের ন্যায় বর্তমানেও ব্যাপক আকারে মশার ওষুধ ছিটানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এছাড়া মশাবাহিত রোগের প্রতিরোধ হিসেবে ময়লা আবর্জনা, ড্রেন, নর্দমা, ঝোপঝাড় নিয়মিত পরিষ্কারের কার্যক্রম চলমান রয়েছে। এ খাতে 2024-26 অর্থ বছরও প্রয়োজনীয় বরাদ্দ রাখা হয়েছে। সম্মানিত পৌরবাসী, বাজেট হচ্ছে একটি প্রতিষ্ঠানের নির্দিষ্ট আয় ব্যয়ের এবং যাবতীয় কর্মকাণ্ডের ভবিষ্যৎ পরিকল্পনা। এই বাজেট পৌর কমিটির প্রথম বাজেট। এই বাজেট ঘোষণা করতে পেরে আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে 2024 ও 2026 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ঘোষণা করছি। আয়ের খাত, ট্যাক্স খাতে আমাদের এবারের আয় 4 কোটি 81 লক্ষ টাকা, রেট 1 কোটি 1 লক্ষ 50 হাজার টাকা, ফিস 5 লক্ষ 70 হাজার টাকা, সম্পত্তি হতে আয় 1 কোটি 13 লক্ষ টাকা, ইজারা হতে আয় 1 কোটি 50 লক্ষ টাকা, অন্যান্য আয় 2 কোটি 47 লক্ষ 20 হাজার টাকা, সরকারি অনুদান প্রকল্প সহ 34 কোটি 39 লক্ষ টাকা, মূলধন আয় 1 কোটি 8 লক্ষ 70 হাজার টাকা। আর আমাদের প্রারম্ভিক জের ছিল 14 কোটি 45 লক্ষ 55 হাজার 167.98 টাকা। সর্বমোট আমাদের আয় 60 কোটি 91 লক্ষ 65 হাজার 167.98 টাকা, 4.75 কোটি 30 লক্ষ টাকা। শিক্ষা ও ক্রীড়া সংস্কৃতি 17 লক্ষ টাকা। স্বাস্থ্য ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থায় 89 লক্ষ 50 হাজার টাকা। পরিচালন ও রক্ষণাবেক্ষণ খাতে 22 লক্ষ টাকা। ত্রাণ, সাহায্য ও অনুদান খাতে 28 লক্ষ টাকা। অন্যান্য ব্যয়ে আছে 4 কোটি 79 লক্ষ 52 হাজার টাকা। অবকাঠামো উন্নয়ন প্রকল্প 34 কোটি 23 লক্ষ টাকা। মূলধন ব্যয় 1 কোটি 3 লক্ষ টাকা। সমাপ্তি জের 13 কোটি 99 লক্ষ 63 হাজার 167.98 টাকা। সর্বমোট ব্যয় আমাদের 60 কোটি 91 লক্ষ 65 হাজার 167.98 টাকা। উপস্থিত সুধীজন, পৌরসভা একটি সেবামূলক ও উন্নয়নমূলক স্বশাসিত প্রতিষ্ঠান। পৌর নাগরিকদের সকল আশা, আকাঙ্ক্ষা ও প্রত্যাশা পূরণের জন্য আমরা সর্বদা আমাদের চেষ্টা অব্যাহত রাখব। এই পৌরসভার আধুনিক ও সৌন্দর্য বর্ধনের জন্য আপনাদের সুপরামর্শ ও সহযোগিতা প্রার্থনা করছি। আসুন, আগামীর প্রজন্মের জন্য এই শহরকে নিরাপদ ও বাসযোগ্য হিসেবে গড়ে তুলি, যা নিয়ে আমাদের পরবর্তী প্রজন্ম গর্ব করতে পারবে। বারইয়ারহাট পৌরসভাকে একটি আদর্শ পৌরসভা হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে পৌরবাসী সহ সংশ্লিষ্ট সকলকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে বাজেট বক্তব্য এখানেই শেষ করছি।